নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে আবারও একবার জানাই সুস্বাগতম। সকালে ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে গেছি আজকে, আর ফ্রেশ হয়ে চলে এসেছি একদম রান্নাঘরে। মানে এটাই কাজ, ঘুম থেকে উঠে রান্নাঘর, আর রান্নাঘর থেকে বেরিয়ে ঘরের অন্যান্য কাজ। রান্নাটা করতে হবে, দেরি হয়ে যাবে না হলে। চা খাওয়াটা সকালবেলা হয়ই না, ওই অফিস বেরিয়ে যাই, পুরো রেডি করে রান্না টান্না রেডি করে পুরো কমপ্লিট করে নিই, তারপরে যখন টিফিন খাই তখন চাটা খাওয়া হয়, তার আগে হয় না।
এবার রান্নাটা শুরু করেই দিলাম। আর একদিকে সুবিধা হয় যে সকালবেলায় রান্নাটা হয়ে গেলে না মনে হয় যেন সারাদিনের বেশ বড় একটা দায়িত্বপূর্ণ কাজ মানে কমপ্লিট হয়ে গেল। যখনই হয়ে যায় রান্নাটা তখন তারপরে এবার বাকি কাজগুলো করতে যেমন সময় লাগে না, কিন্তু রান্নাটাতে একটু টাইম তো দিতেই হয়। রান্নাটাতে যদি একটু টাইম দিয়ে রান্না না করা হয় তাহলে তো ঠিক ততটাও টেস্টি হবে না। রান্না করার পরে একদম গরম খাবার যদি টিফিন বক্সের মধ্যে দিয়ে দিই তাহলে কি হয়, অনেক সময় খাবারটা নষ্ট হয়ে যায়। ওই জন্য রান্না হয়ে গেলে ওর খাবারটা মানে টিফিন বক্সে তুলে রেখে আমি ঢাকনাটা খুলে রেখে দিই, আর যখন বেরোয় তার আগে তখন ঢাকনা লাগিয়ে একদম পুরো মানে ব্যাগের মধ্যে ভরে আমি দিয়ে দিই। তো ওই জন্য আগে তুলে নিচ্ছি, তুলে এখন রেখে দেবো। আর সকালে যেহেতু আজকে টিফিন কী করব কী করব ভাবছিলাম, তারপরে দেখলাম যে ব্রাউন ব্রেডটা নিয়ে এসেছিলাম রাত্রে গতদিন সন্ধ্যার সময়, তাই ভাবলাম যে আজকে টিফিনটা ব্রেড দিয়েই হয়ে যাক। তো ওই পাউরুটিগুলোকে আর কি একটু সেঁকে নিচ্ছি, না সেঁকে খেলে আবার অনেক সময় কি হয় যে অ্যাসিডিটিটা বেশি হয়, এমনিতেও অ্যাসিডিটি হয় কিন্তু এই ব্রাউন ব্রেডটা তো তাহলেও তুলনামূলক হারে কম হয়। হ্যাঁ, এটা মানে মোটামুটি তাও এ হয়ে যায়। যাই হোক, তবুও একটু না সেঁকে খেলে ভালো ভালো লাগে জ্যাম দিয়ে খেতে। তো জ্যাম যেহেতু ছিলই, তো ভাবলাম আর অন্য কিছু আর লাগবে না, ওই জ্যাম দিয়ে আজকের মতো টিফিনটা কমপ্লিট করে নেব। আর এখন হয়ে গেছে।
আর টিফিন রেডি করাও হয়ে গেছে, এবার মোটামুটি প্যাক করে নিচ্ছি, কেন কি ও বেরোবে এবার অফিসের, বেরোনোর টাইমও হয়ে গেছে। ওই যে টিফিন খাচ্ছে, হ্যাঁ টিফিন ওদিকেও টিফিন খাচ্ছে, এদিকে আমি ওর টিফিনটা প্যাক করছি। হ্যাঁ, আর হয় 5-7 মিনিট, আর তারপরে ওই ও যে বাসটাতে যায় সেই বাসের টাইমটা মানে চলে গেলে আবার পরের বাসের মানে কী হয় ভিড়টা অনেক বেশি হয়, অসুবিধা হয় ব্যাগ নিয়ে যেতে রোদে গরমে। আমরা যতই বাড়িতে থেকে বলি না কেন, হ্যাঁ, যে বাইরের কাজের লাইফটা ভালো, কিন্তু তবুও কষ্ট তো হয়ই। বাড়ি থেকে যখনই বেরোই অফিসে, তার আগে যদি টিফিনটা অন্তত বাড়ি থেকে করে যাই, হ্যাঁ, তাহলে কি হয় যে একটা শান্তি যে না একটু খেয়ে বেরিয়েছি। কারণ কি অফিসে ফিরে পৌঁছতে অনেকটা টাইম লেগে যাবে, তারপরে অফিসে গিয়ে কখন টিফিনটা খাবে, এবার কাজের প্রেশার তো থাকেই, কোনো দিন বেশি কোনো দিন কম। এবার যদি কাজের মধ্যে মানে কাজে বসে যায় তাহলে হয়তো খাওয়ার গ্যাপিংটা অনেকটা হয়ে যাবে, ওই জন্য খেয়ে বেরোলে একটা শান্তি।
রান্না টিফিন করা দুটোই হয়ে গেছে। বাসন আছে কটা, বাসনগুলো একটু ঝটপট ধুয়ে নিই, আর বাসন ধোয়া হয়ে গেলে তারপরে আর কি ওই রোজকার কাজ ওগুলো করতে চলে যাব আবার। সকাল থেকে ওয়েদারটা দেখে মনে হলো যেন মেঘ পড়েছে, বৃষ্টি হয়তো হবে। বৃষ্টিটা হলে হয়তো গরমটা একটু হলেও কম লাগতো, কিন্তু এখন দেখছি বাপরে রোদ। উফ।
যখন শীতটা ছিল তখন এই গাছটাতেই একদম পাতাতে পুরো গাছটাতে পাতাতে পুরো ভরে থাকতো, পাতা ছিল, ফুল ছিল। আর গরমটা আসতেই কেমন পাতাগুলো সব ঝরে গেছে, আবার নতুন পাতা আসছে। তবে দেখে না কেমন যেন লাগে এই সময়টাতে, গাছগুলো এত ফাঁকা হয়ে যায়, মানে খুব মনটা খারাপ করে এই সমস্তগুলো দেখলে। আর তারপরে আবার যখন নতুন পাতাতে যখন ভরে ওঠে তখন সত্যি মনে আবার নতুন করে যেন মনে হয় যে না, নতুন করে মানে গাছপালা প্রকৃতির সঙ্গে সঙ্গে আমরাও যেন বেঁচে উঠছি, ভীষণ ভালো লাগে। আর ওই দূরে যে গাছটা দেখতে পাচ্ছ, ওই যে দূরে সবুজ হয়েছে, সবুজ হয়ে, ওই গাছটাতেও তাই। যখন আমি বাড়ি যাই তখন পাতা ছিল না, সব পাতা ঝরে গেছিলো। আর এখন এসে দেখি পুরো সবুজ হয়ে গেছে, মানে দেখে না চোখটাও মানে ভীষণ শান্তি পায় যে না চারিদিকটা বেশ সবুজ সবুজ, ভালোই লাগে গাছপালা থাকলে। হ্যাঁ, আর আমরা নিজেদের প্রয়োজনে কীভাবে গাছগুলোকে কেটে কেটে ধ্বংস করছি।
এখন প্রায় 12:30 বাজে, আমার কোনো কাজ হয়নি, শুধুমাত্র এই দেখলে বাসনগুলো যা ধুয়েছি, তাছাড়া কোনো কাজ হয়নি। ভালো লাগছিল না, বসেছিলাম, বসেই ছিলাম, বসে বসে একটা ভিডিও এডিট করেছি, রেডি করে রেখেছি, ভালো লাগছিল না। এবার করবো কাজ। প্রচুর মানে কি বলবো, কাচাকুচির জন্য সব ভিজিয়ে রেখে দিয়েছি, কিন্তু ইচ্ছে করছে না কাচতে, কিছু করার নেই, ভিজিয়ে রেখেছি, কাচতে হবে এখন। আগে কেচে নিয়ে আসি, তারপরে ঘরটর মুছে টুছে তখন আবার।
হ্যাঁ, আজকের মতো কাচাকুচিটা যাই হোক এখন কমপ্লিট করে নিলাম। আর কি এই ফেলে রাখলে মানে ওই আজ না হলে কাল, আজ না হলে কাল, সেই কালেই পড়ে থাকে, হয়ে আর ওঠে না। তাই যেমন যেমন হয় আমি সেরকম সেরকম অল্প অল্প করে আমি কাচাকুচিটা কমপ্লিট করি, কারণ একসঙ্গে বেশি আমি কাচাকুচি করতে পারিও না। আমার এই ব্যালকনিটা ছোট্ট, কিন্তু এত কিছু কাচাকুচি করি, মেলে দিই, সব কিন্তু শুকিয়ে যায়, মানে রোদটা এত ভালো আসে এখানে।
বেলা হয়ে গেছে, দোষে না, সবসময় ভালো লাগে না। একটা বেজে গেছে, কখন স্নান করবো কখন কি করবো জানি না। উফ, 1:30 বেজে গেল, সব সারতে সারতে কাজ। এবার যাবো স্নানে।
যেহেতু ব্যালকনিতে আজকে পুরো পুরো ভর্তি, পুরো ব্যালকনি, হ্যাঁ মানে চাদর টাদর বালিশের কভার টভার সব কেচেছিলাম যেহেতু, তাই সেখানে আর আমার জামাটা মেলার আর জায়গা হলো না। তাই এই ঘর থেকে যে জানলাটা আছে এখানেও মানে মেলার ব্যবস্থা রয়েছে, তো ওই জন্য এখানেই আজকের মতো মেলে দিলাম। আর এবার রেডি হব পুজোটা দেওয়ার জন্য, কেন কি পুজোটা দিতে দেরি হলে আমার তো খাবার খেতেও অনেকটাই দেরি হয়ে যাবে, আর এমনিতেও আজকে অনেকটাই দেরি করে ফেলেছি। যাই হোক, মাথা টাথা মোছা কমপ্লিট হয়ে গেছে, আর এবার চলে এসেছি ঠাকুর পুজো দিতে। এটা দিয়েই শান্তিটা আসে, হ্যাঁ মানে যত সারাদিনে উল্টাপাল্টা চিন্তা ভাবনা, কিন্তু যখন এই পুজোটা যখন দিই না, সেই সময়টাতে এতটা মাথাটা ঠান্ডা থাকে। এটা শুনে হয়তো আমার বর বলবে এসে যে তুমি সারাদিন শুধু পুজোই দিয়ে যাও, তাহলে তোমার মাথাটা ঠান্ডাই থাকবে। যাই হোক, না এটা সত্যি কথা যে যখন পুজো দিই ওই সময়টাতে জানি না মানে একটা পজিটিভ ভাইব্রেশন থাকে বলেই হয়তো ভীষণ ঠিক থাকে মাথা।
আজ অনেকটাই দেরি হয়ে গেল, কিছু করারও নেই, কি করবো? ঘড়ির কাঁটাটা তো আর ঘোরাতে পারবো না।
আজকে হয়েছে মাছের ঝোল হয়েছে, এরকম পটল তারপরে ডাঁটা দিয়ে, খুব ভালো লাগে এই মাছের ঝোলটা খেতে। আর হয়েছে তেতো উচ্ছে আর কুমড়ো, মিষ্টি কুমড়ো দিয়ে, এটাও খুব ভালো লাগে। আর এই গরমের সময় বেশি রিচ খাবার ভালোও লাগে না খেতে, তবে এই ঝোলটা খুব ভালো লাগে। খাবারটা খেয়ে নিই। আজ আর বাসন ফেলে রাখবো না, আমার আর সন্ধ্যের সময় আর ইচ্ছে করেই না মাজতে, বাসন আর ফেলে রাখবো না, এখনই ধুয়ে নেবো।
দুপুরের খাওয়া, বাসন ধোয়া দুটোই কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে চলে এসেছি ঘরে। দেখো এসে বসে এখন চুলটা শুকোচ্ছি। আর এই ঠিক এই সময়টাতেই কিন্তু এবার ঘুমটা কিন্তু প্রচণ্ড রকমভাবে আমার কাছে মানে চেপে ধরে আমাকে। হ্যাঁ, কিন্তু আজকে আমি ঠিক করেছি কিছুতে ঘুমকে আমি আমার কাছে আসতে দেবই না, কিছুতেই আসতে দেবো না। হ্যাঁ, দেখি সফল হতে পারি কি না।
আজকে আর দুপুরবেলায় ঘুমোইনি, হ্যাঁ, গতদিনকে রাত্রে কিছুতেই ঘুম আসছিল না, ঘুমোইনি, কাজ করছিলাম, কাজ বলতে ভিডিও এডিটিং করছিলাম। এখন দেখো ফলটা খাবো, খেয়ে রেডি হয়ে হাঁটতে বেরোবো। ওয়েদারটা একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে যেন ঝড় বা বৃষ্টি কিছু একটা হতে পারে। ঠিক আছে, যা হবে হবে, হাঁটতে বেরোবো।
দুপুরবেলা তো প্রতিজ্ঞা করেইছিলাম যে আজকে আমি ঘুমোবো না, তো যাই হোক সফল হতে পেরেছি, ভালোই লাগছে। তারপরে বিকেলবেলা যে ফল টল খাওয়া সেগুলো কমপ্লিট করে নিয়েছি একদম টাইমের মধ্যে, সঠিক সময়ের মধ্যে। আর যেদিনকে ঘুমোই সেদিনকে কি হয় যে অ্যালার্ম দিয়ে রাখি না আমি, কিন্তু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। আর দেরি হয়ে গেলে কি হয়, ফলটা খেতেও দেরি হয়। আর একটু সন্ধে হয়ে গেলে ফল খেতে অ্যাসিডিটিটাও হয়ে যায়। আর হাঁটতে কোনো কিছু কাজ মানে আমার তারপর থেকে বিকেলের পর থেকে সব কাজগুলো পুরো টাইমের বাইরে চলে যায়, হ্যাঁ, উল্টোপাল্টা টাইমে হয়ে যায়। তো ওই জন্যই ঠিক করেছি যে দুপুরবেলা আর ঘুমোবো না, আমি দুপুরবেলা যেন তেনভাবে আমি জেগে থাকবো, আমার যা কাজ থাকবে সেগুলো কমপ্লিট করবো, কিন্তু ঘুমোবো না। আর এবার বললাম যে বিকেলে হাঁটতে যাচ্ছি, তোমরা দেখতেই পেয়েছো। তো সেই মতো আজকেও পুরো একদম রেডি হয়ে নিয়েছি হাঁটতে বেরোনোর জন্য। আর একদম পুরোপুরি রেডি। আর এবার আমি হাঁটতে বেরিয়েই পড়বো। ভালোই লাগে হাঁটতে, একা একা হাঁটতে যেতে বেশ ভালো লাগে, হাঁটলে ভালো, মনটাও ভালো থাকে। অবশেষে বেরোলাম হাঁটতে। গতকাল ইচ্ছে করছিল না, কিন্তু গতকালকে হাঁটার পর আজকে ইচ্ছেটা আবার চলে এসেছে। ওয়েদারটা একদমই ভালো নয়, মনে হচ্ছে যেন ঝড় আসবে, তাই বেশি আর হাঁটা যাবে না।
আর একটা রাউন্ড হেঁটে চলে যাব। এক কাজে দুই কাজ কমপ্লিট হয়ে যায়, হাঁটতে বেরোনো হয় আমার, আর তো সেই সঙ্গে বাজারগুলোও আমার কিন্তু করে আনা হয়। যাই হোক, সব করে নিয়ে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপরে চলে এসেছি কিন্তু সন্ধ্যা দিতে। সন্ধ্যাটা একদম টাইমে, এক একদিনকে খুব দেরি হয়ে যায় আমার সন্ধ্যা দিতে। হ্যাঁ, মানে হেঁটে না ওই মাঝ রাস্তায় গিয়ে তো আর ঘুরে আসা যায় না, ওই জন্য গিয়ে তখন এসে তখন দেখি যে এক একদিনকে খুব দেরি হয়ে গেল সন্ধ্যা দিতে। তো যাই হোক, আজকে কিন্তু একদম পারফেক্ট টাইমেই হয়েছে। তো আগে সন্ধ্যাটা দিয়ে নিই, সন্ধ্যাটা দিয়ে নিয়ে তারপরে তখন বাকি কাজগুলো তখন আবার কমপ্লিট করব। এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, একটা গিফট আসবে। হ্যাঁ, এক্ষুনি হাজব্যান্ড ফোন করেছিল, দিয়ে ফোন করে বললো এক্ষুনি নাকি ডেলিভারি দিতে আসছে। কি সেটা এখনও জানি না, দেখা যাক কি গিফট আসছে। ওই যে ডেলিভারি বয় দাদারা নিয়ে এসছে। আর যখন আনবক্সিং করা হলো তো দেখে তো আমি সত্যি অবাক হয়ে গেছি। যাই হোক, এটার খুব প্রয়োজন ছিল।
সন্ধে থেকে যেটার অপেক্ষাতে আমি থাকি, আর এতক্ষণে মানে সময় হলো আমার চাটা করে নিয়ে এসে বসার। তোমরা কেউ খাও ওরিও বিস্কুট দিয়ে চা?
চা খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর তারপরে আবার চলে এসেছি রান্নাঘরে। রাত্রের তো খাবার টাবার সবই হবে, কিন্তু তার আগে শাক নিয়ে এসেছে যে পরের দিনকে শাক হবে বলে, সেই জন্য শাকটাকে একদম পুরো বেছে ধুয়ে না রাখলে সকালবেলায় উঠে আর সম্ভব না বেছে ধুয়ে কেটে রান্না করা। ওই জন্য আমি একদম শাক টাক আনলে এমনি রাত্রে আমি পুরো ধুয়ে রেডি করে রেখে দিই। শুধু শাক না, তোমরা তো দেখেইছো যে আমি সবজি টবজি একদম পুরো কেটে রেডি করে রেখে দিই, এমনকি বাটনাটা পর্যন্ত পরদিনকে কি বাটনা লাগবে সেটাকেও আমি পুরো বেটে পুরো রেডি করে টিফিন বক্সে মানে টিফিন বক্সের মধ্যে করে আমি রেখে দিই ফ্রিজে, এটা আমার সুবিধা হয়।
শাকটা বেছে নেওয়ার পরে সবজিগুলো কিন্তু ঝটপট আমি পুরো কেটে রেডি করে নিয়েছিলাম, এটা ওটসের জন্য। আর ওইদিকে শাকটা বেছে নিয়েছিলাম, সেটাকে একটু জলে ভিজিয়ে রেখেছি, কেন প্রচুর ধুলোবালি থাকে সেই জন্য, পরে জল ছড়িয়ে রাখবো। আর এদিকে ওটসটাও আমি কিন্তু একদম পুরো বসিয়ে দিয়েছি আর দেরি না করে। আর পরদিনকে যেহেতু বেলের শরবত খাবো, তাই বেলটা আনা ছিল, বেলটাকেও একসঙ্গে রাত্রে ভিজিয়ে রেখে দিলাম, সকালে শরবতটা বানাতে তাড়াতাড়ি সুবিধা হবে বলে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্টে জানিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে আবারও আমার দেখা হবে পরের ভিডিওতে।